ঠান্ডা লাগছে নাতির, তাই ডাকবে তাকে মুড়িয়ে চাদর। ঐশানি একটু কাঁদবে, কারণ তার মেয়ে হয়েছে, পাবে না কোনো আদর। যারা ভাবে মেয়েরা শুধুমাত্র থাকবে ছেলেদের কবলে, আসলে তাদের মানায় জঙ্গলে। Hello friends, welcome to Serial Kotha। হরগৌরি পাইস হোটেলের আপডেট নিয়ে চলে এলাম। এই আপডেটে দেখবো যে মেয়ে কিভাবে একটা টর্চার হতে পারে, তার কিন্তু একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এবং ঐশানি তার মেয়েকে নিয়ে যখন হসপিটাল থেকে ফিরেছে শঙ্করের সাথে, তখন কিন্তু মহেশ্বরী দেবী কখনোই মেনে নিতে পারছে না এটা, কারণ মহেশ্বরী দেবী তার বংশধর চেয়েছিল, অর্থাৎ ছেলে চেয়েছিল, এবং এই ছেলে কিন্তু ঐশানির হয়নি। ঐশানি একটা মেয়ের জন্ম দিয়েছে, তাই ঐশানিকে ঘর থেকে বাইরে বের করে দেওয়া হবে, বা ঐশানি এই বাচ্চাটাকে কিন্তু নিয়ে বাপের বাড়িও চলে যেতে পারে, এটাই বলার। কিন্তু এই বাচ্চাটা যে কোনোভাবে ভালোবাসা পাবে না, সেটাও কিন্তু মহেশ্বরী দেবী জানিয়ে দিয়েছে, এবং পিসিমা তো আছেই তারপরে। এবং পিসিমার কাছে এটা কথা হচ্ছে, মেয়েরা কিন্তু কোনোভাবেই মানুষের পর্যায়ে পড়ে না, তারা খালি ভোগ্য বস্তু আর কাজের লোকের পর্যাতেই পড়ে বা ঝি চাকরের পর্যাতেই পড়ে। তখন কিন্তু শঙ্কর ঐশানির ভীষণভাবে রাগ ধরে। আসলে এরকম মানুষ এখনো আছে, মানুষের বাড়িতে এখন মেয়ে হলেই সত্যি ভারত দেশটা রসাতলে চলে গেল এইভাবে। এবং মানুষ এখনো এটা ভাবে যে মেয়ে যদি হয় তাহলে কিন্তু কোনোভাবেই তাকে আদরে আবদারে বড় করা যাবে না, তাকে সব সময় একটা টর্চার, ঘরবন্দি, ঘরকুনো এক ঘরে করে রাখতে হবে, পর্দার আড়ালে রাখতে হবে, কারণ সে মেয়ে মানুষ। ছেলেরা সবকিছু করতে পারে, তারা উলঙ্গ হয়ে ঘুরতে পারে, বেড়াতে পারে, তাদের কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, তোমরা কি এই কনসেপ্টের সাথে একমত? তাহলে অবশ্যই কমেন্টে জানাও, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।